নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, আজ সরস্বতী পুজো। আমার আজকের ব্লগটি সকাল থেকে শুরু করলাম। আর এখানে সরস্বতী পুজোর উপলক্ষে স্কুল কিংবা টিউশন কোনোটাই ছুটি থাকে না। তবে ভাবছি আজ আমার দুই ছেলেকে স্কুল কিংবা টিউশন পাঠাবো না। এখন সকাল 7টার মতো বাজে। সকাল সকাল উঠে আমি স্নান সেরে রেডি হয়ে নিয়েছি, পুজোর ডালিটাও সাজিয়েছি। চলুন এখন ছাদে যাই। ছাদে এসে দেখছি এখনও সেরকম খুব একটা কেউ এখানে আসেনি গো। তবে এখন পুজোর জোগাড় যন্ত্র সারতে হবে। ঠাকুরমশাই এই 10-15 মিনিট হলো এসেছেন। আমার ছোট ছেলে আমার চাইতেও আগে রেডি হয়ে ওপরে চলে এসেছিল। ও দেখছি ঠাকুরমশাই এবং ওর একটি আঙ্কেলের সঙ্গে সঙ্গে কাজে হাত বাড়িয়েছে। ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন এখন আমার কাজ এখন একটু বাকি আছে, তাই জন্য আবার পুজোর ডালিটা ঠাকুরের কাছে রেখে দিয়ে এখানে এসেছি ঈশাকে শাড়ি পরাতে। আজ ঈশাকে শাড়ি পরাতে হবে, কিন্তু শাড়িটা এত বড় আমি নিজেও অনেকটা সময় ঠিক গুছিয়ে বাগিয়ে উঠতে পারছিলাম না। ওকে শাড়িটা পরিয়ে নিয়ে তারপরে ছাদে চলে এসেছি। এখন এখানে আসার পরে ঠাকুরমশাই বলে দিলেন আমায় কী কী করতে হবে। চলুন ঝটপট পুজোর জোগাড় যন্ত্র সেরেই ফেলি, আর বেশিক্ষণ সময় বাকি নেই পুজোয় বসার জন্য। আর এমনিতেই তো আজ সোমবার, সকাল সকাল পুজো না সারলে পুজোর শুভক্ষণ কিংবা সন্ধিক্ষণ কেটে যাবে। ঠাকুরমশাই বললেন আর 10 মিনিটের মধ্যেই পুজোয় বসা হবে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান মাধব মাধব বাচি মাধব মাধব
পবিত্র সর্বাবস্থা মাধব বাচি মাধব মাধব ইতি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম শঙ্খ চক্র ধরম ধরম বিষ্ণু দ্বিভুজং পিতবা।
সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব শঙ্খ ধরম বিষ্ণু ত্রিভুজন।
মোটামুটি জোগাড় যন্ত্র করে নিয়ে ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছেন। চলুন, বেশ কিছু ফল কাটতে বাকি আছে। এখন মোটামুটি এইবার সবাই একজন দুজন করে আসতে শুরু করেছে। এদিকে মধুও এসে গিয়েছিল, ওকে বললাম আয় আমার সঙ্গে ফল কাটায় হাত লাগা। তাছাড়া আরও দু চারজন এসেই গেছে। কি বলুন তো, তবে আমি আমার ছোট ছেলেকে লক্ষ্য করেছি, ও কিন্তু এইসব পুজো কিংবা কোনো কাজকর্মের দিকে আগিয়ে যেতে খুব পছন্দ করে, খুব ভালোবেসে আমার সঙ্গেও কাজ করে।
আজ আমার দুই ছেলে দেশের থেকে নিয়ে আসা দুটি পাঞ্জাবি পরেছে এবং আপনাদের দাদা ভাই অবশ্য একটি পাঞ্জাবি পরেছেন, তবে সেটি এখানকার পাঞ্জাবি। আর আমি একটি কটনের হলুদ শাড়ি পরলাম। আরতি হয়েছে, আরতি নেওয়ার পরে চলুন এবার পুষ্পাঞ্জলির সময়। আপনাদের দাদা ভাই দেখুন এখনও এসে উপস্থিত হয়নি কো। ভাবছি আপনাদের দাদা ভাইকে একটা ফোন লাগাই, নইলে ওই যে বললাম সময় শেষ হয়ে যাবে পুজোর। আমাদের বিল্ডিংয়ে আমরা বেশ অনেকজন বাঙালি পরিবার থাকি, সবারই প্রায় বলতে পারেন একটি কিংবা দুইটি করে বাচ্চা রয়েছে। বাচ্চারা তো পুষ্পাঞ্জলি দেবেই, সঙ্গে মা বাবারাও দেবে। যে যার বাচ্চা কাচ্চার লেখাপড়ার জন্য সেই রকমভাবে আমরা একসঙ্গে থাকতে কিংবা সময় কাটাতে পারি না। তবে এই সরস্বতী পুজোর সময় এ উইং এবং বি উইং মিলে সবাই আমরা এক হয়ে যাই বা এই 3 থেকে 4টে দিন অনেক মজা করি। এখন ভোগ দর্শন হচ্ছে, এরপরে শুরু হবে পুষ্পাঞ্জলি।
তোমরা রান্নাটা বন্ধ করে তো সবাই স্নান করে একবার তো পুষ্পাঞ্জলিটা দিয়ে।
কি করছিলে?
নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং বাগদেবী সরস্বত্যৈ নমো নমঃ।
ওই অংশিকা।
আমরা যে কজন আগে এসেছিলাম ঠাকুরমশাই বললেন যে আপনারাই আগে পুষ্পাঞ্জলি দিয়ে দিন, এখনও কিছুটা সময় আছে, এরপরে যে কজন আসবে ওনাদের আরেকবার পুষ্পাঞ্জলি দিয়ে দেব। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়েছে, আমরা শান্তি জল নিয়ে নিলাম। এইদিকে দেখুন আমাদের বিদিত পণ্ডিত আজ হাতে খড়ি দিল। আর এই যে একটি পুচকু ভারী মিষ্টি, ও আবার জামাই সাজে সেজে এসেছে। ভারী মিষ্টি দেখাচ্ছে এই পুচকু জামাইকে।
বিদ্যা স্থানেভ্য এব চ এষ চন্দন পুষ্পাঞ্জলি
এখন এইবার দ্বিতীয়বারের মতো পুষ্পাঞ্জলি হচ্ছে। এমনিতে অনেক লোক যে পুষ্পাঞ্জলি দেওয়ার আছে তা না, আমরা প্রথমে কয়েকজন দিলাম, এরপরে যে কজন বেঁচেছিলেন এখন পুষ্পাঞ্জলি দিলে মোটামুটি পুষ্পাঞ্জলির পর্ব মিটে যাবে।
সেই স্টিলের এটা কই গেল? প্লেটটা দিন, ফুল দিয়ে দিই আবার। না, হাতে হাতে ছুঁড়ে দিলে হবে না, না এই না, ওদিকে ফুল আবার নতুন দিয়ে দাও।
হ্যালো, অঞ্জলি হচ্ছে।
এই নিন ঠাকুর মশাই।
পুজো মোটামুটি প্রায় শেষের পথে। এদিকে বোন আর রাহুলও এসেছিল আজ পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, আর মায়ের ভোগ বানিয়ে নিয়ে এসেছিলেন এই যে যেই দাদা ভাই এবং বৌদি পুজোয় বসেছিলেন, ওনারা ওনাদের বাড়ির থেকে মায়ের ভোগ বানিয়ে নিয়ে এসেছিলেন ঠাকুরমশাইয়ের অনুমতি নিয়ে। এখন পুজো শেষ হয়েছে, প্রণাম সেরে ঠাকুরমশাইকে বিদায় জানানোর পালা। চলুন আমিও মাকে প্রণাম জানাই, মা যেন আমার দুই ছেলেকে বিদ্যা বুদ্ধি দান করেন। ছোট ছেলের ভীষণ খিদে পেয়েছে, আর খিদে সহ্য করতে পারছে না। ওদিকে ঠাকুরমশাই ঠাকুরের কাছ থেকেই কিছু লুচি নিয়ে ওকে খেতে দিয়েছে। বাবু ভীষণ খুশি। আর এইখানে দেখুন আমাদের পুচকু সরস্বতী মায়েরা গেল বছরের চাইতে একটু করে বড় হয়েছে। ওরাও ভীষণ আগ্রহের সঙ্গে সারাটা বছর অপেক্ষা করে থাকে এই সরস্বতী পুজোর দিনে ওদেরকে ওদের মা সুন্দর করে সাজিয়ে শাড়ি পরিয়ে দেবে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আমারও যদি মেয়ে থাকতো আমিও হয়তো আমার মনের মতো করে সাজাতে পারতাম। যাক, কি আর করা যায় বলুন তো, সবার তো আর সব মনস্কামনা পূর্ণ হয় না। এখন চলুন, সবার খিদে পেয়েছে, প্লেটে প্লেটে করে সবাইকে প্রসাদ দিতে হবে। ওরা তো আগের থেকেই দিচ্ছিল, আমি আবার ওদের সঙ্গে হাত লাগালাম। এদিকে দেখুন আমাদের দুপুরের খিচুড়ি ভোগ প্রায় মোটামুটি রেডি। আর এখানে দাদা ভাইরা কয়েকজনা মিলে ওনারা আলোচনা করছেন যে কত কালেকশান হলো আর কত খরচ হলো, তাছাড়া আগের প্রোগ্রামগুলো আরও কী কী হবে। আর এখানে আমাদের আরেক সরস্বতী মায়ের চুল বাঁধা কমপ্লিট হয়েছিল না, পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য চুলটা খোলা রেখেই ছুট্টে চলে এসেছিল ছাদের মধ্যে।
রেডি প্লেট দাও তো। ওগুলো রেডি নয়, ওইটা রেডি। এতে একটা মিষ্টিও আছে। কি দেবো আর কিছু? এই একটা লাড্ডু দাও তো দিতে মাম্মি। ওই কারো।
ভাইয়া, এইগুলো সাজানো হয়ে গেছে।
ওদিকে প্রসাদ বিতরণের সঙ্গে সঙ্গে এখানে রাত্রের খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু হয়ে গেছে। দুপুরে খিচুড়ি ভোগের খুব একটা ঝামেলা নেই, কিন্তু রাত্রে অনেকজনের আয়োজন রয়েছে, তাই এখন থেকেই ব্যবস্থা না নিলে হয়ে উঠবে না। আর ওদিকে দুপুরের খিচুড়ি ভোগ এখনও রান্না চলছে, তবে অবশ্য প্রায় শেষের দিকে। চলুন আমি একবার ঘরের দিকে যাই, তারপরে এসে আমিও একটু হাত লাগাবো। সেই সকাল থেকে উঠেছিলাম ছাদে, আর এখন প্রায় মোটামুটি ওই 12টা 30-এর মতো বাজে। একবার এবার ঘরের দিকে ঘুরে আসি। তাছাড়া ছেলেগুলো পুষ্পাঞ্জলি দেওয়ার পরে বাড়ি গেল চা খাওয়ার জন্য, ওরাও চা খেলো কি করলো কেই বা জানে। বোন রয়েছে বাড়িতে, যাই বোনকে ডেকে নিয়ে আসি। দুই বোনে এসে একটু সবার সঙ্গে কাজে হাত লাগিয়েছিলাম। চলুন এখন খিচুড়ি ভোগ খাওয়া প্রায় মোটামুটি শেষের পথে, আমরাও বসে পড়ি। আর আপনারা তো জানেনই আমাদের বিল্ডিংয়ের পুচকু পাচকাগুলো পরিবেশন করতে ভীষণ পছন্দ করে। গেল বছরের ন্যায় এবছরও ওরা পরিবেশন করতে আগিয়ে এসেছিল, এতে ওরা ভারী খুশি থাকে। আর খিচুড়ি নিয়ে তো কোনো কথাই হবে না, এমনিতেই আমাদের বিরাজ দাদাভাই রান্নায় মাস্টার। খিচুড়ি ভোগটাও খুব ভালো হয়েছিল। আর সঙ্গে ছিল আলু পোস্ত ভাজা, চাটনি আর পাঁপড়। এখন রাত্রে রান্নার পর্ব শুরু হয়ে গেছে। চলুন তাহলে সরস্বতী পুজোর প্রথম ভাগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দ্বিতীয় ভাগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। আমার আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।